নমস্কার, আমি Sujata, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। তো আমি আজকে একটা নতুন ভিডিও করব, শাপলা ফুলের পকোড়া। এই দেখুন, এই শাপলা ফুল আমি ছিঁড়ে নিয়েছি, আর এটা এই দেখুন শাপলার ভিতরেই রয়েছে, শাপলার সাথেই আছে এটা। আমি এখন এই শাপলা দিয়ে ছিঁড়ে নিচ্ছি এটাকে। এই দেখুন, এই দেখুন এই সবুজ যে পাপড়িটা, এটা আমি ফেলে দিচ্ছি। দেখুন আমি এইরকমই করব, এটা এটাও আমি একসাথেই এরকম করে করবো, আর এরকম করে আমি বেছে নিয়েছি। এই দেখুন গোলমরিচ আমি ভাজিনি, এরকমই বেটে নেবো। এই দেখুন শুকনো লঙ্কা আমি ভেজে নিয়েছি, এখন বেটে নিচ্ছি। এই দেখুন বেটে নিয়েছি, রসুন বেটে নিচ্ছি। রসুন বাটা হয়ে গেছে, রসুনটা একটু কালার লাল হয়ে গেছে। বেসন দিয়ে দিচ্ছি, চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আতপ চালের, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই দেখুন লঙ্কার গুঁড়ো আমি ভেজে গুঁড়ো করে নিয়েছি, দেখলেন তো। এইটা দিলে স্বাদ হয় ভালো। অল্প লঙ্কার গুঁড়ো দিয়ে মরিচের গুঁড়ো দিয়েছি তো তার জন্য। রসুন থেতো করে ডিম দিয়ে দিচ্ছি গোটা, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এখন মাখিয়ে নেব। অল্প করে আমি জল দিয়ে দেবো। গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি অল্প করে, এটা দিলে স্বাদ হবে, ওই জন্য গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। বেসন নিয়ে নিয়েছি, আতপ চালের গুঁড়ো, পাউরুটির গুঁড়ো আর বিস্কুটের গুঁড়ো, সব একসাথে আমি মাখিয়ে নিচ্ছি এখন। এই দেখুন সব রেডি করা হয়ে গেছে। এখন আমি এর সাথে মাখিয়ে নেবো, ওই ফুল এর সাথে মাখিয়ে নিচ্ছি, এর ভিতরে আবার মাখিয়ে নেব। সর্ষের তেল দিয়ে দেবো, সর্ষের তেলেই ভাজবো, সর্ষের তেলে একটু স্বাদ হয় ভালো, ওর জন্য। তেল গরম হয়ে গেছে, আমি এখন ছেড়ে দিচ্ছি একটা একটা করে। সুন্দর হয়েছে দেখুন, পাপড়িগুলো একটা একটা করে ছড়ানো, দেখেছেন কি সুন্দর লাগছে। এখন উল্টেই দিচ্ছি আমি। দেখুন কি সুন্দর হয়েছে, দেখতে কত সুন্দর লাগছে দেখুন। পকোড়া দেখুন রেডি, আর কত সুন্দর লাগছে, আর পুরো সূর্যমুখী ফুলের মতন লাগছে দেখুন, প্রত্যেকটাই সুন্দর হয়েছে। তো ভাই এখন খাবে, খেয়ে বলো কীরকম হয়েছে।
খুব ভালো হয়েছে, আপনারা ওরকম বানিয়ে খেয়ে দেখবেন। দেখুন কতটা মুচমুচে হয়েছে, কি সুন্দর শব্দ হচ্ছে দেখো।
শাপলা ফুল দিয়ে দেখুন কত রকমের তৈরি করে খাওয়া যায়। আরও এরকম বিভিন্ন রান্না দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দিন।